মিষ্টির বক্স দিয়ে জীবনে কাউকে কিছু বানাতে দেখেছেন? তো আজকে দেখে নেন। ফার্স্টে আমি মিষ্টির বক্সটাকে পুরোটা ক্লিন করে নিয়েছি। দেন আমি দুইটা কালার পেপার নিয়েছি। কালার পেপারগুলো নেওয়ার কারণ হলো বক্সের সাইডে দেখে যেন বোঝা না যায় যে এটা একটা মিষ্টির বক্স। এরপর কালার পেপার গুলোকে আমি সুন্দর সাইজ মতো কেটে নিয়েছি। এরপর বক্সের এক সাইডে দুইটা কালার আমি অর্ধেক অর্ধেক করে লাগিয়ে নিয়েছি যেন এটা দেখতে একটু বেশি সুন্দর লাগে। এমন আজাইরা জিনিসও যে কোনো কাজে আসতে পারে তা কখনোই ভাবিনি। যাই হোক, এই কালার পেপারগুলো লাগানোর পরে দেখতে বেশ ভালোই লাগছিল এটাকে। এরপর এই বক্সটার যে উপরের ঢাকনার অংশটা ছিল, এই ঢাকনার অংশটাকে আমি কেটে নিয়েছি চারটি ভাগে। এরপর আমি সাদা কালারটা বাহিরের দিকে দিয়ে এটাকে গ্লুগান দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এরপর দুই সাইড দিয়েও আঠা লাগিয়ে এটাকে সুন্দর মতো এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এটাকে আমি সুন্দর করে আটকিয়ে নিচ্ছিলাম সাইড দিয়ে, যেন এটা পরবর্তীতে খুলে না যায়। ভাবে আমি পরবর্তীটাও লাগিয়ে নিয়েছি। চাইলে এর ভেতরে আপনারা কালার পেপার দিয়ে পুরোটা কভার করে নিতে পারেন। আমি এত বেশি অলস যে আমি ভাবছিলাম এর ভেতরে যখন আমি কিছু রাখবো তখন এর ভেতরে এমনিতেও কিছু দেখা যাবে না, এর জন্য আর আমি এক্সট্রা কোনো কষ্ট করতে যাইনি। প্রথমে তো আমি ভেবেছিলামই না যে এটা বানানোর পরে দেখতে আসলেও ভালো লাগবে কি লাগবে না। এই তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। এটাকে আরো বেশি সুন্দর করার জন্য এই কিউট কিউট স্টিকার গুলোকে আমি ইউজ করেছি। এরপর এই স্টিকার গুলোকে আমি সাইড দিয়ে বসিয়ে দিয়েছি যেন এটাকে দেখতে আরো বেশি সুন্দর লাগে। দেখেন এটা কতটা বিউটিফুল, ওয়ান্ডারফুল, স্টাফুল, সাইফুল, বিউটিফুল। তারপর আমি আমার অ্যাক্রিলিক কালার গুলো সাজিয়ে রাখছিলাম। এটা দেখতে খুবই সুন্দর লাগছিল। মনেই হচ্ছে না যে ফেলে দেওয়া মিষ্টির বক্স দিয়ে বানানো। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এইরকম আজাইরা জিনিস থেকে সুন্দর জিনিস বানাতে অবশ্যই পাশে থাকবেন। এর ফাইনাল রেজাল্ট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বানানোর ট্রাই করবেন, আর ভালো না লাগলে বক্স ফেলে দিয়েন। দেখা হবে নেক্সট কোনো আজাইরা ভিডিওতে। Bye bye.